বারবার মেইল চেক করলেই কিন্তু মেইল আসবে না।
গল্প পড়ে ফেলছে, পছন্দ হয় নাই, আমি বুঝে গেছি। আমি না এসব আর মেল টেল চেক করবো না।
ভাই, আমি আর গল্প পড়তে পারবো না, ঘুরে ফিরে সব এক কাহিনী।
সব পড়ে শেষ করবি, আরো 300 প্লাস গল্প আছে, পড়তে থাক।
তুমি আমাকে মেসেজ পাঠাবে বলে মনে হয় না।
ওর গল্পে মুগ্ধ হয়ে পাঠাইছে মনে হয়।
তারপর আমি পরিচয় না জানিয়ে মেসেজ পাঠাবো?
একটা কাজ কর, তুই তার নাম আর পরিচয়টা জানতে চা, দেখ কি বলে।
বস, এই মেয়েটা কিন্তু জাস্ট একটা গল্পই বানাইছে।
হ্যাঁ, এখন পর্যন্ত যে কটা দেখলাম এটার মধ্যে এটাই বেস্ট। হ্যাঁ, কেমন একটা হাহাকার আছে গল্পের মধ্যে।
আপনি স্ক্রিপ্টটা শুরু করে দেন।
আরে রাখো মেয়ে, আগে তো মেয়েটার কাছ থেকে অফিসিয়ালি পারমিশন নেই। ডাকো মেয়েটার একদিন অফিসে, আসুক একদিন।
আমার গল্প সিনেমা হবে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আচ্ছা আচ্ছা, শোন শোন, থাম থাম থাম, তুই থাম। কবে যেতে বলেছে? Next week. আমার এই কদিন কিভাবে কাটবে? আমার তো ঘুম হবে না, আমার পেটে খাবার যাবে না।
আচ্ছা, কল কি ওই নাম্বার থেকে করেছিল?
না, অন্য নাম্বার থেকে। সেটা বাদে আমার গল্প সিনেমা হবে।
আমার কাছে 300 প্লাস রোমান্টিক সিনেমা ডিভিডি আছে।
এত রোমান্টিক সিনেমা দেখেন, কিন্তু নিজের জীবনে তো প্রেম নাই।
আমার চাই এমন একজনকে যে খুব সাধারণ, কিন্তু তার সাধারণ চলন বলনই তাকে অসাধারণ করে তোলে।
আমাদের কবে দেখা হবে?
হবে না।
কেন হবে না? দেখা হবে না, পালিয়ে বেড়াবেন, তাহলে কথা বলছেন কেন? কোনো কিছুর সাথেই মানুষটাকে মিলাতে পারি না।
প্রেমে পড়ে গেছিস?
ভীষণভাবে, যদিও আমি চাইনি। আমি নিজেই ওনাকে মেসেজ পাঠাতে মানা করি, আবার নিজেই অপেক্ষায় থাকি। জি, আমাকে আসতে বলেছিল, আমার গল্প সিলেক্ট হয়েছে। আমার নাম নীলা।
কংগ্রাচুলেশনস নীলা।
আপনার সাথে কি আমার কথা হয়?
কথা? কি কথা?
এটা আপনার নাম্বার না?
না তো।
আমার কবিতার সাথে মিলিয়ে এই নাম্বার থেকে আমাকে কবিতা পাঠিয়েছে।
এই নাম্বার থেকে কিছুদিন ধরে অপরিচিত একজনের সাথে আপনার মেসেজে কথা হচ্ছে। নাম্বারটা দেখি।
प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया।
চিনেছি, কারণ আমি তাকে নিয়ে আসবো আপনার সাথে দেখা করার জন্য।
সত্যি বলছেন?
হ্যাঁ।
में सदा मैंने तेरा।
ফোন দে।
তুই তো গাড়ি করতেছেন কেন? আমার ফোন দিয়ে আপনি কি করবেন?
তুই তো গাড়ি করছিস মানে ফোন দিতে বলছি, ফোন দে, ফোন দে, দেখি ফোন দেখি। আর দূর, তোর একদম মায়ের হোক। এবার ফোন নিতেছি, আর কোনোদিন যদি আমার গার্লফ্রেন্ডের কোনো মেসেজ করছে একদম জাল মেরে ফেলাবো কিন্তু।
আপনার কি মনে হয় এই গল্পগুলো থেকে সিনেমার গল্প পাওয়া পসিবল?
অবশ্যই পসিবল।
কখন আসবে উনি? আর কতক্ষণ অপেক্ষা করব?
চলে আসবে।
আচ্ছা, উনি দেখতে কেমন? মোটা নাকি চিকন? মুখে দাঁড়িয়ে আছে? উনি কিভাবে কথা বলে? উনি কি অনেক রাগী নাকি?
धुन बना के अब तुझे गुनगुना।
বলছি বই, এই মোবাইল বের কর, মোবাইল বের কর। তুই কি মনে করছিস? মোবাইল বের কর।
सदा मुस्कुराती।
হ্যালো, কে?
হ্যালো, এটা আমার নম্বর। রুমেল যদি আপনার পছন্দের মানুষ হয়ে থাকে তাহলে আপনি আমার কবিতা রিপ্লাই দিতেন কেন? না বারবার আপনি আমার সাথে দেখা করতে চাইতেন।
আমাকে একটা রুমেল কবিতা লিখে পাঠাতো।
রুমেল আপনাকে কবিতা পাঠাতো না, আকাশ পাঠাতো। তার নীল আকাশ। দেখা হয় না, কথা হয় না, তবু সাথেই থাকো।
কেন এটা করলেন আপনি? আপনি একবার বলেছেন অন্ধের মতন বিশ্বাস করে ফেলেছিলাম, শেষ পর্যন্ত অন্ধে প্রমাণ করলেন আমাকে।
আমি তোমাকে হারাতে চাইনি, যে কোনো ভাবে তোমাকে পেতে চেয়েছি। নিজেরও বারবার মনে হচ্ছিল যে যা করছি ঠিক করছি না।
কেন একটা বারের জন্য বুঝলাম না আপনি আমার সেই প্রেমিক নন। কি হতো নিজের পরিচয়টা দিলেন? কতদিন কত রাত কেটেছে আপনার কথা ভেবে।
সাহস হয়নি, মনে হচ্ছিল পাওয়ার আগে যদি হারিয়ে ফেলি। ক্ষমা করবেন আমাকে।
नाम दिल रख दिया, धड़केगा तू।
আপনারা দুইজন আমার সাথে জঘন্যতম কাজটা করেছেন, কিন্তু আমি তাও আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।